ভাই, স্লোগান দাও, মাইক কার কাছে?
কোটা না মেধা, কোটা না মেধা, তুমি কে আমি কে, তুমি কে?
কে বলেছে? কে বলেছে সরকার?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? মেধা না কোটা, মেধা না কোটা, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় এই রক্ত কোনোদিন একজন একজন ছাত্রলীগের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে, যুবলীগের
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেটের সাধারণ ছাত্রীরা, হাজার হাজার সাধারণ ছাত্রীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে ফেসে উঠেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু শাহজালাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রী না, সিলেটের সর্বস্তরের ছাত্রছাত্রী এবং সাধারণ ছাত্রছাত্রীরা সবাই একত্রিত হয়েছেন এবং তারা বিক্ষোভ মিছিলে ফেসে উঠেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভও সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ঠিক ভিতরে আমরা অবস্থান করছি। এখানে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ মিছিল করাকারে ক্যাম্পাসের ভিতরে ঢুকছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা ক্যাম্পাসের ভিতরে যাচ্ছি, আসলে কি হতে চলছে এই মুহূর্তে আসলে আমরা আপনাদের লাইভে ভিতরে আসলে দেখানোর চেষ্টা করব। হাজার হাজার ছাত্রছাত্রী এই মুহূর্তে অবস্থান করছেন সিলেটের শাহজালাল ইউনিভার্সিটির ভিতরে, ক্যাম্পাসের ভিতরে যাচ্ছেন।
আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নির্মমভাবে ছাত্রলীগের বাইরে নির্মম হচ্ছে এবং দুইজন নিহত হয়েছে। একটাই দাবি, আমরা
রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে? সরকার।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
এই একটু স্লো দেন, স্লো, এই স্লো, এই একটু স্লো দেন, স্লো, স্লো।
বিশ্ববিদ্যালয়ের এই যে সাধারণ শিক্ষার্থীদের
কে বলেছে, কে বলেছে?
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট শাহজালালের ভিতরে। আরও প্রায় শত শত ছাত্রছাত্রীরা এই মুহূর্তে অবস্থান করছেন। সেখানে একদিন একটু আমরা দেখাতে চাই, এই মুহূর্তে আমরা দেখতে পাই এই মুহূর্তে অবস্থান করছেন। সাথে সাথে আসলে ক্যাম্পাসের ভিতরে আরও হাজার হাজার ছাত্ররা এই মুহূর্তে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাহির গেট থেকে অনেক ছাত্ররা এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে ঢুকেছে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন।